আমরা যারা আপনাদের বাড়িতে বাড়িতে আসছি, আমাদের কি দোষ দয়া করে একবার বলুন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমরা আপনাদের হয়ে কাজ করতে চাই। যদি কোনো ভুল হয়ে থাকে পা ধরে ক্ষমা চাইছি। আমরা যারা আপনাদের বাড়িতে বাড়িতে আসছি, আমাদের কি দোষ দয়া করে একবার বলুন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমরা আপনাদের হয়ে কাজ করতে চাই। যদি কোনো ভুল হয়ে থাকে পা ধরে ক্ষমা চাইছি। অথচ আপনারা আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে দিচ্ছেন যারা আপনাদের সাথে থাকতে চায়। আমরা একটা সুযোগ চাইছি যে একবার একটা দায়িত্ব দিয়ে দেখুন, একবার ধরুন মধুপর্ণা, ওকে একবার দায়িত্ব দিয়ে দেখুন, ও বাচ্চা মেয়ে দৌড়ে বেড়াবে, সারা বাগদা জুড়ে আপনারা ওকে দেখতে পাবেন, ও আপনাদের কাছে আসবে। মাত্র তো দু বছর, এই দু বছরে ও যদি কিছু করতে না পারে, দু বছর বাদে নির্বাচনে ওকে সরিয়ে দেবেন। কিন্তু একটা বার তো সুযোগ দেবেন, একটা সুযোগ তো পেতে পারি একবার। আপনারা তো দু হাজার ষোলো সাল থেকে আমাদের হারিয়ে যাচ্ছে, ষোলোতে হেরেছি, উনিশে হেরেছি, একুশে হেরেছি, তেইশে হেরেছি, চব্বিশে হেরেছি। আপনি আমায় দায়িত্ব দেবেন না, তাহলে আমি কি করে আপনার কাজ করব? আপনি দায়িত্ব দিলেন এই দাদাকে, আর আপনি কাজ চাইবেন আমার কাছে, কি করে হবে? দায়িত্ব তো আপনি ওকে দিয়েছেন, আমি দায়িত্ব না পেলে আমার কাজ করার সুযোগ কোথায়? মানে আমি যদি ভুল বলি দয়া করে আমাকে বলবেন, আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? একটা বার সুযোগ দেবেন, একটা বার, হাত জোর করে বলছি, একটা বার সুযোগ চাইছি, একবারের জন্য। হ্যাঁ,
পাক্কা কথা দিচ্ছেন তো?
সুযোগ দেবেন?
কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন?
একবার, একবার সুযোগ দিন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি partha bhowmick, আমার নামটা মাথায় রাখবেন। যে কথাগুলো আমার ছেলে মেয়েরা বাড়িতে বাড়িতে দিয়ে এসছে, আমি partha bhowmick মধুপর্ণাকে ছেড়ে দিন, ওই কাজগুলো করার দায়িত্ব আমি নিজের কাঁধে নিই, আমার দায়িত্ব। যে ছেলে মেয়েগুলো আপনাদের দরজায় দরজায় ঘুরে যা যা লিখে নিয়ে এসছে, সেই কাজগুলো করার দায়িত্ব আমার। আমি শুধু মধুপর্ণার জন্য, আমার ছোট বোনটার জন্য একবারের জন্য সুযোগ চাই। যদি কাজ করতে না পারি, দু বছর বাদে নির্বাচন ছুঁড়ে ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন ভোটের বাক্সে, কিন্তু দয়া করে একটা বার সুযোগ দিন।
আমি সুযোগ পাবো তো? পাবো। আবার আপনাদের এখানে আসবো, নত জানু হয়ে আপনার গ্রামের এই মাটিকে নমস্কার করব আর করে বলবো যে কাজের দায়িত্ব দিয়েছেন এই কাজ আমি পূরণ করবই, এটা আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব দিলাম। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে।
খারাপ হয়েছে। আমরা আত্ম সমালোচনা এবং নিজেদের দেখে বুঝেছি আমাদের মধ্যে হয়তো কোনো জায়গায় খামতি হয়েছে, বা আমাদের মনে হয়েছে হয়তো আপনাদের দাবি দেওয়া বক্তব্যগুলো আমরা হয়তো আপনাদের কাছে পৌঁছতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করে আলাদাভাবে partha bhowmick মহাশয়কে আপনাদের অঞ্চলে পাঠিয়েছেন। আপনাদের শুধু একটাই অনুরোধ আমাদের পক্ষ থেকে থাকবে, কাজ আমরা এগিয়ে নিয়ে যাব। এই বুথে যেভাবে আমাদের হয়তো অতটা ভালো আমরা করে উঠতে পারিনি, জোর হাত করে শুধুমাত্র আপনাদের সমর্থন চাইতে এসেছি, ভরসা করে দেখুন কাজের দায়িত্ব আমরা নিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক partha bhowmick নিচ্ছেন। অনুরোধ করছি partha bhowmick মহাশয়কে, নির্বাচন নয় আমাদের কাছে, আমাদের কাছে লক্ষ্য বৃহত্তরভাবে আপনাদের সমস্যার সমাধান করা, যাতে আগামী দিনেও আপনারা আমাদের সঙ্গে থাকেন। আজকে এই বুথে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে, আমরা আত্মসমালোচনা এসেছি এবং আপনাদের কাছে জানতে পাঠিয়েছি যে কেন আমাদের রেজাল্ট খারাপ হয়েছে। আপনাদেরকে অনুরোধ করবো, শুধু partha bhowmick বলবে এমনও নয়।
ঠিক আছে, কিন্তু সেটা ইলেকশনের আগে পারবো না, ইলেকশনের পরে। এটা গেল এক। দ্বিতীয় হচ্ছে স্ক্রুটিনি রিপোর্টটা ওর হাতে জমা দিই, আমি পরে পুরো আশানুর রিপোর্টটা পাঁচ তারিখ নিয়ে পর্যালোচনা করব। দুই। তৃতীয় হচ্ছে চারটে বুথের ব্যাপারে বলছি, এবার ভোটার লিস্টটাকে ছোট করে নিন। কীরমভাবে ছোট করবেন? যেরকম ধরুন এক দুশো একুশ নম্বর বুথ, দুশো দুশো একুশ তো ঠিকই তো বললাম, দুশো একুশ নম্বর বুথ, উনি স্ক্রুটিনি করে দেখে। আচ্ছা, আর একটা কথা বলছি, প্রত্যেক বুথে ধরুন এজেন্ট তো একজন হবে, বুথের বাইরে যে ইনচার্জ হবে, যে ধরুন আপনি বারোটা ছেলেকে রিক্রুট করেছেন, তার মানে এই বারোটা ছেলে তো আপনাকে রিপোর্ট করবে, তার মানে আপনি হচ্ছেন বুথের বাইরে।
উপস্থিত আজকের আজকের
ওসব বলতে হবে না, কি অসুবিধা বলুন।
সবাইকে শ্রেণী বিশেষ শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান জানিয়ে আমি আমার পার্টির দুশো উনিশ নম্বর পার্ট আষাঢ়। অ্যাকচুয়ালি আমরা এই মানে গত পঞ্চায়েতের নিরিখে।
পঞ্চাশটা তিপ্পান্ন। আপনি এবারে যখন ভোটার ইলেকশন করেছিলেন তখন বাড়ি বাড়ি ভোটারের স্ক্রুটিনি হয়েছিল? নেট ভোট কত দাঁড়িয়েছে?
নেট ভোট আমাদের
বললেন বারোশো পঞ্চাশ হচ্ছে ভোট, আপনি যখন স্ক্রুটিনি করলেন তখন বারোশো তিপ্পান্ন।
আপনি আমার কথাটা বুঝেছেন কিনা ভালো করে বলুন।
ভোট ট্রান্সফার হয়ে ট্রান্সফার হয়ে যায় তো।
আমি বলছি আপনার মোট ভোট কত?
আমরা যারা আপনাদের বাড়িতে বাড়িতে আসছি, আমাদের কি দোষ দয়া করে একবার বলুন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমরা আপনাদের হয়ে কাজ করতে চাই। যদি কোনো ভুল হয়ে থাকে পা ধরে ক্ষমা চাইছি। আমরা যারা আপনাদের বাড়িতে বাড়িতে আসছি, আমাদের কি দোষ দয়া করে একবার বলুন। আমি আপনাদের সাথে থাকতে চাই, আমরা আপনাদের হয়ে কাজ করতে চাই। যদি কোনো ভুল হয়ে থাকে পা ধরে ক্ষমা চাইছি। অথচ আপনারা আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে দিচ্ছেন যারা আপনাদের সাথে থাকতে চায়। আমরা একটা সুযোগ চাইছি যে একবার একটা দায়িত্ব দিয়ে দেখুন, একবার। ধরুন মধুপর্ণা, ওকে একবার দায়িত্ব দিয়ে দেখুন, ও বাচ্চা মেয়ে দৌড়ে বেড়াবে, সারা বাগদা জুড়ে আপনারা ওকে দেখতে পাবেন, ও আপনাদের কাছে আসবে। মাত্র তো দু বছর, এই দু বছরে ও যদি কিছু করতে না পারে, দু বছর বাদে নির্বাচনে ওকে সরিয়ে দেবেন। কিন্তু একটা বার তো সুযোগ দেবেন, একটা সুযোগ তো পেতে পারি একবার। আপনারা তো দু হাজার ষোলো সাল থেকে আমাদের হারিয়ে যাচ্ছে। ষোলোতে হেরেছি, উনিশে হেরেছি, একুশে হেরেছি, তেইশে হেরেছি, চব্বিশে হেরেছি। আপনি আমায় দায়িত্ব দেবেন না, তাহলে আমি কি করে আপনার কাজ করব? আপনি দায়িত্ব দিলেন এই দাদাকে, আর আপনি কাজ চাইবেন আমার কাছে, কি করে হবে? দায়িত্ব তো আপনি ওকে দিয়েছেন, আমি দায়িত্ব না পেলে আমার কাজ করার সুযোগ কোথায়? মানে আমি যদি ভুল বলি দয়া করে আমাকে বলবেন, আমি কি ভুল বলছি? আমি কি ভুল?